দেখেন তিনটা মুরগি গাছের উপর বসে আছে। তো আমি যাওয়ার সাথে সাথে একটা মুরগি গাছ থেকে নেমে গেছে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম শাশুড়ী বউমার vlog নিয়ে। তো দেখেন কতগুলো রাজহাঁস চলে যাচ্ছে, আমার তো খুবই লোভে পাচ্ছে দেখে। তো এই যে আমার খালার রাজহাঁস এই তিনটা, গতবার এসে দেখেছি চারটা, তো এখান থেকে নাকি একটা ইয়াসিন খেয়ে ফেলছে। তো আজ আমাদের জন্য একটা জবাই দিবে। তো ইয়াসিন বলতাছে যে আপু তুমি কোনটা খাবা? আমি বলতাছি যে তোমার ইচ্ছা, তুমি যেটাই জবাই দাও ওইটাই খাবো। তো এখন দেখছে কোনটার ওয়েট বেশি, তো যেটার ওয়েট বেশি ওইটাই জবাই দিবে। এই যে দুইটা এতিমের মতো বসে আছে। তো সে এদিকে আবার দেখতে পাচ্ছি ছোট্ট একটা কলা গাছে থোর আসছে। ইয়াসিন আবার গুনেছে 7টা আসছে। তা এই যে রাজহাঁসটা, রাজহাঁসের মাংস অনেক হয়েছে, কি বলবো। আপনারা যে যে খেতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবেন। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি খালাকে বললাম যে খালা তুমি এটা আলু দিয়ে রান্না করো। সিফাতও বলেছিল, খালা বলতাছে যে আলু দিলে নাকি ভালো লাগে না খেতে। খালা বলতাছে যে ভুনা ভুনাই খাও, ভুনা ভুনাই খেতে ভালো লাগবে। তো খালা যেভাবে রান্না করেছে ওইভাবেই। তো রান্নাটা খুবই সুন্দর হয়েছে, খেতেও বেশ মজা লেগেছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে চলে আসলাম। এই যে সুমাইয়া যাচ্ছে, সবাই চলে গেছে, আমি পিছনে পড়ে আছি। তো এই সুমাইয়া হাসতেছে যে তুমি একাই পিছনে পড়ে আছো। তো সামিয়া আসার পথে ওর শ্বশুর বাড়ি চলে গিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।